আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে সকলকে স্বাগত। আজকে আমরা শিখব আল হেওয়ারু বাইনা তলিবাইনি ফি সাকান, অর্থাৎ দুই ছাত্রের মধ্যে ছাত্রাবাসের মধ্যে কথোপকথন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আরবি ভাষা কেন শিখব? আরবি ভাষার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা কেন এত বেশি? কারণ এটা হচ্ছে কোরআন শরীফের ভাষা, আরবি ভাষা। সালাত আদায় করা ভাষা হচ্ছে আরবি ভাষা। ইসলামের দ্বিতীয় উৎস আল হাদিস শরীফের ভাষাও এই আরবি ভাষা। আরবি ভাষা দিন ইসলামের ভাষা, অর্থাৎ দিন ইসলামের যত ধরনের উৎস রয়েছে সকল কিছুর উৎস হচ্ছে এই আরবি ভাষা। আরবি জ্ঞান বিজ্ঞান ও সংস্কৃতির ভাষা। মুসলিম কাজের সূচনা হয় আরবি ভাষায়, অর্থাৎ আরবি এমন এক ভাষা যার মাধ্যমে আদম সন্তানদের সর্বপ্রথম স্বাগত জানানোর কালচার প্রতিষ্ঠিত করেছে ইসলাম। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সর্বপ্রথম কাজ হলো তার ডান কানে আজান দেওয়া এবং বাম কানের মধ্যে ইকামত দেওয়া। তো এই কাজটি করা হয় আরবি ভাষার মাধ্যমে। সুতরাং আরবি ভাষার কদর বা মর্যাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অনেক বেশি। আরবি ভাষা একটি আন্তর্জাতিক ভাষা, অর্থাৎ বিশ্বের প্রায় 22টিরও বেশি দেশের মধ্যে আরবি ভাষায় কথা বলা হয়। তারপরে আরবি ভাষা চলমান বিশ্বের অন্যতম একটি প্রয়োজনীয় একটি ভাষা এবং আরবি ভাষা একটি জীবন্ত ও স্থায়ী ভাষা। আরবি ভাষার শব্দ ভাণ্ডার অতুলনীয়, অপরিসীম। তো প্রিয় শিক্ষার্থীরা, সেই জন্য আমরা আরবি ভাষা শিখতে চলেছি। আর আরবি ভাষার কদর দেশ জুড়ে, বিশ্ব জুড়ে অনেক সমাদৃত। তো আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই আরবি ভাষার গুরুত্ব বুঝে, বিশেষ করে কোরআন এবং হাদিসের ভাষা যেহেতু আরবি ভাষা, আমরা আসুন এই আরবি ভাষাকে রব্দ করার জন্য, নিজেদের করে নেওয়ার জন্য আমরা আমাদের প্রচেষ্টা চালিয়ে যাই। আজকে আমরা একটি হেওয়ার শিখবো, আল হেওয়ার ও বাইনা তলিবাইনি ফিস সাকান, অর্থাৎ ছাত্রাবাসের মধ্যে দুইজন ছাত্রের মধ্যে কথোপকথন কিভাবে করবেন। আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি ছাত্রাবাসের সাকানতুল্লাহ, ছাত্রাবাসের একটা বিল্ডিংয়ের ছবি দেখতে পাচ্ছি। দুই ছাত্র, একজন ছাত্রের নাম হচ্ছে মোহাম্মদ, আরেকজন নাম হচ্ছে খালিদ। দুই ছাত্র কিভাবে কথা বলবে এই বিষয়টি আজকে আমরা শিখব। প্রথমে মোহাম্মদ বলতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কাইফা আনতা। মোহাম্মদ বলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তুমি কেমন আছো? কাইফা আনতা, তুমি কেমন আছো? খালিদ বলতেছে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বিখাইরিন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। মোহাম্মদ বলতেছে মা জাহাবতা ইলাল মাদ্রাসাতি হাত্তাল আন, মা জাহাবতা তুমি যাওনি, ইলাল মাদ্রাসাতি হাত্তাল আন এখনো যাওনি। প্রিয় শিক্ষার্থীরা, আমি শব্দগুলো ভেঙে ভেঙে বলার চেষ্টা করছি, তোমরা যখন এই শব্দগুলো ভেঙে ভেঙে শব্দে শব্দে অর্থ বুঝে ফেলবে তখন এই শব্দের অর্থগুলো মনে থাকবে। এই শব্দগুলো শিখলে পরবর্তী কোনো একটা হেওয়ারের মধ্যে বা আরবিতে কথা বলার সময় আমাদের বেশি আমরা কথা বলতে পারবো, শব্দগুলো আমরা বুঝতে পারবো। তো মা অর্থ না, জাহাবতা তুমি যাও নাই বা তুমি যাওনি, ইলাল মাদ্রাসাতে মাদ্রাসায়, হাত্তাল আন এখনো, আন মানে এখন, হাত্তা মানে এখনো আর কি, হাত্তাল আন দুইটা শব্দের একত্রে অর্থ হচ্ছে হাত্তাল আন এখনো যাওনি। খালেদ বলছে লা যাইনি। ইয়া আখি হে আমার ভাই, আজহাবু আমি যাব, বাদা রুবুই সাআহ 15 মিনিট পরে। লা না যাইনি, ইয়া আখি হে আমার ভাই, আজহাবু আমি যাব, বাদা রুবুই সাআহ 15 মিনিট পরে যাব। মুহাম্মদ বলতেছে কামিসাআতুল আন এখন কয়টা বাজে? আমরা সচরাচর একজন একজন মানে সচরাচর প্রায়ই আমরা প্রশ্ন করে থাকি এখন কয়টা বাজে বা কতটা বাজে। কামিসাআতুল আন এখন কয়টা বাজে। তারপরে খালেদ বলতেছেন আসাআতু সামিনাতু সামিনাতু ওয়া ইশরুনা দাকিকাতান সাবাহান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবারটা সুন্দর করে পড়ার চেষ্টা করব, তখন আমাদের অর্থটা বুঝতে আমাদের সহজ হবে। এটা আরবিটা হচ্ছে আস-সাআতু সামিনাতু ওয়া ইশরুনা দাকিকাতান সাবাহান। আস-সাদিসাতু সামিনাতু এখন বাজে আমাদের সকাল, সোবাহান মানে সকাল 8টা বাজে, 8টা এই যে ওয়া ইশরুনা 20 মিনিট, এখন সকাল 8টা 20 মিনিট বাজে। আস-সাআতু সামিনাতু মানে 8, ওয়া ইশরুনা 20, দাকিকাতান মিনিট, সোবাহান সকাল, সকাল এই যে 20 মিনিট, 8টা 20 মিনিট বাজে। আস-সাআতু সামিনাতু ওয়া ইশরুনা দাকিকাতান সাবাহান, এখন সকাল 8টা 20 মিনিট বাজে। আমি আবার বলতেছি আস-সাআতু সামিনাতু 8টা বাজে, আস-সাআতু মানে বাজে, সামিনাতু 8টা, ওয়া ইশরুনা 20, 20, দাকিকাতুন মিনিট, সাবাহান সকাল, এখন সকাল 8টা 20 মিনিট বাজে। মুহাম্মদ বলছে মাতা তারজিউ ইলা সাকান, তুমি হোস্টেলে বা ছাত্রাবাসে কখন ফিরবে? মাতা কখন, তারজিউ তুমি ফিরবে, ইলা সাকান হোস্টেলে কখন ফিরবে? খালিদ বলতেছে আরজিউ আমি ফিরবো, ফি সাআতিল ওয়াহিদাতি জুহরান, আমি জুহর বা দুপুর 1টা বাজে আমি ফিরব।
খালেদ বলতেছে আমি দুপুর 1টা বাজে ছাত্রাবাসে ফিরব। আরজিউ আমি ফিরবো, সাআতে ফি সাআতে ওয়াহিদাতে 1টা বাজে, জোহরান মানে জোহর বা দুপুর 1টা বাজে আমি ফিরব। তখন মুহাম্মদ বলছে লা তাতা আখর ওয়ালা সানিয়াতা, লা তাতা তুমি দেরি করো না, ওয়ালা সানিয়াতা এক সেকেন্ডও এক মুহূর্ত দেরি করবে না। খালেদ বলছে লিমাজা কেন, ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ কেন দেরি করবো না, সেটা কোনো কারণ আছে কেন দেরি করবো? মুহাম্মদ বলতেছে ইনদাদা মাওয়াইদুল গদাই ফি বাইতি আহমদ, আহমদদের বাড়িতে আমাদের মধ্যাহ্ন ভোজনের দাওয়াত রয়েছে। ইনদানা মাওয়াইদাল গদাই, মাওয়াইদাল গদা মানে হচ্ছে মধ্যাহ্ন ভোজন, দুপুরের খাবারের। ইনদানা আমাদের রয়েছে বা আমাদের আছে, মাওয়াইদাল বা মাওয়াইদুল গদাই আমাদের দুপুরের খাবারের কথা রয়েছে। ফি বাইতে আহমদ, আহমদের বাড়িতে, ফি সাআতে সানিয়াতে জোহর দুপুর 2টা বাজে। ফি সাআতে সানিয়া মানে 2 জোহর, দুপুর 2টা বাজে আমাদের খাবারের কথা রয়েছে, মধ্যাহ্ন ভোজনের কথা রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখান থেকে অনেকগুলো শব্দের অর্থ শিখে যাব, বুঝে যাব, তখন আমাদের আরবিতে কথা বলার সময় আমাদের এই শব্দগুলো আমরা বেশি ব্যবহার করতে পারবো। খালেদ বলতেছেন ওমাতা তারজিউ মিন হুনাকা, ওইখান থেকে আমরা কতটা সময় ফিরবো বা কতটাই ফিরবো। ও মাতা এবং কখন, তারজিউ আমরা ফিরবো, ফিরবে, মিন হুনাকা সেখান থেকে, মিন হুনাকা সেখান থেকে আমরা, তুমি কখন ফিরবে। ওমাতা কখন, তারজিউ তুমি ফিরবে, মিন হুনাকা সেখান থেকে তুমি কখন ফিরবে। মুহাম্মদ ইনশাআল্লাহ আল্লাহ চাহিতো, ফি সাআতি খামিসাতি ওয়া নিসফি মাসাআন 5:30টার দিকে আমরা ফিরব ইনশাআল্লাহ আল্লাহ চাহিতো, ফি সাআতি খামিসাতি ওয়া নিসফান অর্থাৎ খামিস মানে হচ্ছে 5, ওয়া নিসফান মানে অর্ধেক, অর্থাৎ 5:30টার দিকে, মাসাআন সন্ধ্যায়, সন্ধ্যার 5:30টার দিকে আমরা সেখান থেকে ফিরব। খালিদ বলতেছে আলা আল্লাহ তাযহাবুল ইয়াউমা ইলাল মাকতাবা, তুমি কি লাইব্রেরিতে আজকে যাবে না? খালিদ বলতেছে আল্লাহ তাযহাবু তুমি কি যাবে না, ইয়াউমা আজ, ইলাল মাকতাবাতে লাইব্রেরির মধ্যে যাবে না? মুহাম্মদ বলতেছে বালা হ্যাঁ, আজহাবু আমি যাব, আসাআতে সাবিআতে লাইলান আমি আজকে সাবিআ মানে 7টা, রাত 7টার দিকে আমি লাইব্রেরিতে যাব। আজহাবু আমি যাব, সাআতা সাবিআতা লাইলান রাত 7টা বাজে আমি লাইব্রেরিতে যাব। খালিদ বলতেছেন তয়্যিব ভালো, আনা আমশিল আন আমি এখন উঠছি বা আমি এখন যাচ্ছি।
মোহাম্মদ বলতেছে মা সালামা, মা সালামা ভালো থেকো, মা সালামা ভালো থেকো, নিরাপদ থাকো, মা সালামা নিরাপদ থাকো, সালামা মানে নিরাপদ, নিরাপদের সাথে থাকো। আনা বিনতিজারিক, আমি তোমার অপেক্ষায় রইলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ শিখলাম দুই ছাত্রের মধ্যে আরবিতে কথোপকথন, আরবিতে কিভাবে আমরা দুই ছাত্রের মধ্যে ছাত্রাবাসে কিভাবে কথা বলবো এই বিষয়টি আজকে আমরা শিখে নিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এভাবে প্রতিনিয়ত আরবিতে কথা বলবো, আরবিতে কথা বলার চেষ্টা করব। একে অন্যের সাথে সাক্ষাৎ হলে আমরা সালাম বিনিময় করব। এই সালামের সম্বোধনটিও আমরা অবশ্যই তো আরবিতে করি, আমরা আরবিতে করবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইভাবে আমরা একে অন্যকে জিজ্ঞেস করতে পারি কাইফা হালুকা, তোমার অবস্থা কি, অথবা কাইফা সিহা, তোমার স্বাস্থ্য কেমন আছে। এইভাবে আমরা একে অপরের সাথে আরবিতে কথা বলবো। এই আরবিতে কথা বললে আমরা আরবি ভাষাটাকে আমরা সুন্দর করে শিখে নিতে পারবো। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই এই আরবি ভাষাকে, বিশেষ করে কোরআন এবং হাদিস শরীফের ভাষা, এই আরবি ভাষাকে যেন আমরা নিজেদের করে নিতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।